ফজরের সলাত আদায় করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা ফজর পর্যন্ত এই সময়টুকুর জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কতটা প্রিয় এবং এর কতটি ফায়দা রয়েছে এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন, যা উল্লেখ করা হয়েছে তিরমিজির মধ্যে পাঁচশত ছিয়াশি নম্বর হাদিস এবং একই হাদিস উল্লেখ করা হয়েছে সহিহুল জামের মধ্যে ছয় হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিস। এখানে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করলো, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ, অতঃপর সেই ব্যক্তি ওখানে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতে থাকলো, হাত্তা তাতলু আশ-শামস, এমত অবস্থায় সূর্য উদিত হলো, সুম্মা সাল্লা রাকাআতাইনি, এরপর ওই ব্যক্তি দুই রাকাত সালাত আদায় করলো, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মা তাম্মা তাম্মা, তাহলে সেই ব্যক্তির নেকি হলো একজন হজ পালনকারী এবং একজন উমরা পালনকারীর পূর্ণ নেকির সমতুল্য। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, যদি কোনো ব্যক্তি ফজরের সালাত আদায় করার পর সূর্য উদয় পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে, অতঃপর দুই রাকাত সালাত আদায় করে, তাহলে সেই ব্যক্তির নেকি কতটা? একজন হজ পালনকারী এবং একজন উমরা পালনকারীর যে নেকি পাওয়া যায় তার পরিপূর্ণ নেকি দেওয়া হবে এই ব্যক্তিকে।